আফগানিস্তান, ও মাই গড ভাই, আফগানিস্তান কালকে ইংল্যান্ডকে যেভাবে নাকানি চোবানি খাওয়ালো ভাই, সত্যি আমি তো ভাই অবাক যে আফগানিস্তান কিভাবে ভাই এত সুন্দর ক্রিকেট কালকে খেললো মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে, যারা কিনা ক্রিকেটের জন্মদাতা, তাদের বিরুদ্ধে আফগানিস্তান কালকে ওডিআইতে 325 রান করেছে ভাই, 326 টার্গেট। IbrahimJadran 177 রান 148 বলে, 121 স্ট্রাইক রেট, ভাবা যায়। তাদের যখন উইকেট পড়ছিল কিন্তু এক প্রান্ত থেকে IbrahimJadran, মোহাম্মদ নবীরা যেভাবে দেশের জন্য যেভাবে খেলেছে, আফগানিস্তান ক্রিকেট সত্যি ভাই কতটা উন্নত হচ্ছে সেটা কালকের ম্যাচ দেখলেই বোঝা যায়। অন্যদিক থেকে বাংলাদেশ আর পাকিস্তান আফগানিস্তানের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত কীভাবে ক্রিকেট খেলতে হয়। আফগানিস্তানের প্লেয়ারদের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত কীভাবে ক্রিকেটটা খেলতে হয় বর্তমান সময়ে এসে। এখন আমি গ্যারান্টিতে বলতে পারি এশিয়ার মধ্যে সবথেকে শক্তিশালী ক্রিকেট দেশ হচ্ছে ভারত, 2 নম্বর হচ্ছে আফগানিস্তান। এসব পাকিস্তান বাংলাদেশের কোনো ক্ষমতা নেই আফগানিস্তানের সাথে দেশের সাথে এখন খেলে ম্যাচ জেতা, ঠিক আছে। আফগানিস্তান যেভাবে খেলছে বর্তমান সময় ক্রিকেটে, গত ওডিআই ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছি আফগানিস্তান অল্পের জন্য সেমিফাইনাল খেলতে পারেনি, টি20 ওয়ার্ল্ড কাপে দেখেছি আফগানিস্তান সেমিফাইনাল খেলেছে, আবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে এসে দেখলাম আফগানিস্তান সেমিফাইনাল খেলার পথে। তাহলে ভাবো আফগানিস্তান ক্রিকেটটা কত উন্নত হচ্ছে। অপর দিক থেকে বাংলাদেশ আর পাকিস্তান নিজেদের আত্ম অহংকারের জন্য কতটা নিচের দিকে যাচ্ছে। বাংলাদেশ আর পাকিস্তান এমন একটা দেশ, মানে এমন একটা ক্রিকেট কান্ট্রি যারা কিনা আইসিসি টুর্নামেন্টে কিছুই করতে পারে না, শুধু একটা জিনিসই পারে, সেটা হচ্ছে বড় বড় মুখে ভাষণ দিতে পারে, কিন্তু মাঠে এসে কিছু করার ক্ষমতা তাদের নেই। কারণ খেলা শুরু হওয়ার আগে কোনো দেশের প্লেয়ার কি কোনোদিন বলে যে আমরা চ্যাম্পিয়ন হব, আমরা একে হারাবো তাকে হারাবো? তাদের প্রধান লক্ষ্য থাকে হচ্ছে মাঠে ভালো ক্রিকেট খেলা। কিন্তু বাংলাদেশ আর পাকিস্তানের খেলোয়াড়দের প্রধান টার্গেট হচ্ছে ভারতকে হারানো, ঠিক আছে। কিন্তু এই কাজটা করতে এসে লাস্টে এই ভারতের কাছেই বাংলাদেশ আর পাকিস্তান মানে লজ্জা এমনভাবে নির্লজ্জভাবে হারে, হারার সে আর কোনো ব্যাখ্যা থাকে না। কিন্তু আফগানিস্তানদের দেখুন, ইংল্যান্ডের মতো একটা শক্তিশালী দেশের সাথে কীভাবে ক্রিকেট খেললো কালকে। কালকের ম্যাচটা দেখে শেখা উচিত বিশেষ করে বাংলাদেশের প্লেয়ার আর পাকিস্তানের প্লেয়ারদের কীভাবে ওডিআই ম্যাচ খেলতে হয়, কীভাবে একটা বড় দলের সাথে কীভাবে ফাইট করতে হয় চোখে চোখ রেখে। কনগ্রাচুলেশন আফগানিস্তান, তোমরা ভবিষ্যতে আরও সামনের দিকে এগিয়ে যাও। এই ভারত আর আফগানিস্তান এই দুজন হচ্ছে এশিয়ার বর্তমান টপ দল। ভারত টপ, ওয়ার্ল্ডের টপ দল ভারত, সবাই জানে। ওয়ার্ল্ডের নাম্বার 1 টিম হচ্ছে Indian cricket team, আর এশিয়ার মধ্যে নাম্বার 1 টিম হচ্ছে ইন্ডিয়া, সেকেন্ড হচ্ছে আফগানিস্তান, ঠিক আছে। কালকে ইংল্যান্ডকে যেভাবে নাকানি চোবানি খেয়েছে ভাই, সত্যি অসাধারণ। কিন্তু বাংলাদেশ আর পাকিস্তান যদি নিজেদের মন মাইন্ড, নিজেদের চিন্তা ভাবনা পরিবর্তন না করে, তারা ভবিষ্যতে আরও খারাপ দিকে যাবে ওদের দেশের ক্রিকেট, বিশেষ করে বাংলাদেশের ক্রিকেট আর পাকিস্তানের ক্রিকেট দিন দিন শুধু নিচের দিকে যাবে, উপরে আর কোনোদিন উঠতে পারবে না যদি নিজেদের মন মাইন্ড চেঞ্জ না করে।